আজ বানাবো কড়াইশুঁটির কচুরি আর কাশ্মীরি আলুর দম। কড়াইশুঁটির পুরটা তৈরি করে নেব। এখানে কড়াইশুঁটি নিয়েছি, আদা কুচি, লঙ্কা, মৌরি, চিনি, লবণ দিয়ে পেস্ট করে নিয়েছি। ময়দা মেখে নেব। নুন, চিনি, তেল দিয়ে ময়দা ময়াম করে নেব। ভালোভাবে ময়াম করে মেখে নিয়েছি। এখানে আমি ভাঙছি, ভেঙে যাচ্ছে, ডালা পাকাচ্ছি, ডালা হয়ে যাচ্ছে। জল দিয়ে মেখে নেব। নিয়ে একটা মিডিয়াম do তৈরি করব। এবার আমি পুরটা করে নেব। কড়াইতে তেল গরম করে কড়াইশুঁটি আর মশলা পেস্ট দিয়ে দেব। দিয়ে ভালো করে কষিয়ে নেব যতক্ষণ না কড়া থেকে গা ছেড়ে উঠে আসছে। কড়ার গায়ে থেকে এরকম এরকমভাবে উঠে আসবে। এই রকম ভালোভাবে কষিয়ে কষিয়ে নামিয়ে নেব। আমি লেচি কেটে নেব। নিয়ে ময়দা থেকে লেচি কেটে নিয়ে খিলি করে পুর দিয়ে দেবো। পুর দিয়ে ভালো করে ছেঁটে দেবো, গোল করে নেব। এইরকমভাবে সবগুলো তৈরি করে নেব। সবগুলো আমার তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইতে তেল দিয়ে গরম করে নেব। অন্যদিকে আমি বেলে নেব। আস্তে আস্তে বেলে নেব তেল দিয়ে। এই দিকটাতে আমার মটরশুঁটি দানা পড়েছিল বলে একটু লিক হয়ে গেছে। আপনারা যখন ওই যে লিক হয়ে গেছে, আপনারা যখন ভাজবেন দেখে ভাজবেন, মটরশুঁটি পড়লে লিক হয়ে যায়। কেমনভাবে ফুলকো ফুলকো লুচি, কড়াইশুঁটির কচুরি হয়ে গেছে। এবার আমি কাশ্মীরি আলুর দম করব। কড়াইতে তেল দিয়ে গরম করে আলুগুলো ভেজে নেব লবণ হলুদ দিয়ে। আলু আমার ভাজা হয়ে গেলে আমি আর তুলে নেব না। ওই কড়াইতে আমি একটু জায়গা করে লঙ্কা কুচি দিয়ে দেব আর জিরে দিয়ে দেব। দিয়ে একটু ভেজে নিয়ে তেজপাতা টুকরো করে দিয়ে দেব। একটা পেস্ট তৈরি করব। টক দই, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা বাটা, লবণ, চিনি, টমেটো আর লঙ্কা দিয়ে ভালো করে ফেটিয়ে নিয়ে দিয়ে দেব।
ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না তেল ছাড়ছে। ভালো করে এখানে আমি কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে এখানে আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দেব। জল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। আলুটা আমি সিদ্ধ হয়েছে কি দেখে নেব। নুন ঝাল টেস্ট করে গাওয়া ঘি দিয়ে নামিয়ে নেব। কচুরিগুলো আমার নরম হয়ে গেছে, একটু আগে ভেজেছিলাম বলে তাই।